সেদিন ইচ্ছে জেগেছিল একটু চুনো মাছ খাওয়ার, পাওয়া গেল না, একমাত্র এই ছোট পমফ্রেট মাছই ছিল, তাই নিয়ে আসা হয়েছে। আজকের এই রেসিপিটা এই ছোট পমফ্রেট দিয়েই দেখে নেওয়া যাক। নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিট মাছটা ম্যারিনেটেড রাখা। সর্ষের তেল গরম করে তাতে ওয়ান টিস্পুন নুন অ্যাড করে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। সমস্যা একটাই, এই মাছগুলো ভাজার সময় ভীষণ মাত্রায় লেগেও যায় আর ভেঙেও যায়। একটু সাবধানে ভেজে নেওয়ার পর একটা বাটা তৈরি করতে হবে। ওয়ান টিস্পুন কালো জিরে, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, এক গ্রাম মতো তার সাথে আদা, ওই দু থেকে তিনটে পেঁয়াজ নিয়ে নেবেন, একখানা বড় সাইজের টমেটো নেওয়া হয়েছে, ওয়ান টিস্পুন নুন আর ছটা থেকে সাতটা রসুনের কোয়া আর বেশি করে ধনেপাতা। আমরা প্রায় দু মুঠো ধনেপাতা নিয়েছি। একসাথে বেটে নিন আর বানিয়ে নিন একটা গ্রিন পেস্ট। আমরা বাকি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করেছি, চাইলে মাছ ভাজার তেলটাও কিন্তু ব্যবহার করে নিতে পারেন। ফোড়নে দিয়ে দিন ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। এক দেড় মিনিট অপেক্ষা করতে হবে, তারপর অ্যাড করে দিন যে গ্রিন পেস্টটা রেডি করে রেখেছেন সেটা দিয়ে তেলেতে কষিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য। অ্যাড করে দিন স্বাদ মতো নুন, আর আমরা এখানে ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করেছি যাতে কালারটা এরম সবুজই থাকে, আর সমস্ত টেস্ট ব্যালেন্স করার জন্য ওয়ান ফোর্থ টিস্পুন মতো চিনিও অ্যাড করেছি। এইবার ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিন। আমরা এখানেতে যেহেতু রান্নাটা একটু মাখা মাখা করব তাই কোনো রকম জল অ্যাড করিনি। আপনাদের একটু গ্রেভি প্রয়োজন হলে কিন্তু অবশ্যই জল অ্যাড করে নেবেন। এবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে হালকা হাতে মিশিয়ে নিয়ে একটা লিড কভার করে দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরেই একদম সার্ভ করার জন্য এই প্রিপারেশনটা রেডি। আপনারা চাইলেই কিন্তু বড় পমফ্রেট মাছেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। জানাতে ভুলবেন না কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।